সল্টলেকের 3 নম্বর সেক্টরের জিসি 30 নম্বর বাড়ির বাথরুম থেকে উদ্ধার হয়েছে বৃদ্ধা মন্দিরা মিত্রের রক্তাক্ত মৃতদেহ। পাশেই ডাইনিং টেবিলের কাছে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন তার স্বামী যদুনাথ। তবে তার দেহে প্রাণ ছিল। নিঃশব্দে এই নৃশংস হত্যাকাণ্ডের বিষয়টি কিভাবে ঘটল বিশ্বাস করতে পারছেন না প্রতিবেশীরা। নিশ্চুপে এত বড় ঘটনা ঘটে গেল ভাবতেই ধন্দে পড়েছেন তারা। প্রাথমিক তদন্তে পুলিশের দাবি, জমি সংক্রান্ত বিষয়ে স্ত্রী ও মেয়ের সঙ্গে বিবাদ অবসরপ্রাপ্ত ভারতীয় সেনা চিকিৎসকের, আর তার জেরেই স্ত্রীকে খুন করেন যদুনাথ মিত্র। পুলিশের দাবি, ঘটনাস্থল থেকে উদ্ধার সুইসাইড নোটে অবসাদের উল্লেখ পাওয়া গিয়েছে। স্ত্রীকে খুনের পর আত্মহত্যার চেষ্টা করেন যদুনাথ মিত্র, কিন্তু আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন ৮৪ বছরের বৃদ্ধ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।